আমারও তো জন্ম মাগ বারোই জানুয়ারি আমিও তো বিলের মতোই ভাষণ দিতে পারি তবে কেন চাও না বিলের হই কেন শুধু পড়তে বলো সিলেবাসের বই কেন আমার বিলের মতো খেলাধুলাই মানা মানুষ হওয়া মানে শুধুই কম্পিউটার জানা আমায় কেন হতে হবে বিশাল বড় লোক তোমরা কেন চাও না খোকা শুধুই মানুষ হোক বিল তুলনা দাও গেটসের বিলের কেন নয় সবার মতো তোমাদেরও কি গরিব হবার ভয় মাইনে দিয়ে কিনছো তোমা সফল হবার শিক্ষা বলতে পারো কোথায় পাবো মানুষ হবার দীক্ষা আমার হিরো বিল গেটস নয় আমার হিরো বিলে আমার ভেতর বাড়ছে নতুন বিবেক তিলে তিলে তোমরা যারা ছুটবে ছোট ধরতে টাকার ফানুষ তোমরা বড় লোক হই আর আমি না হয় মানুষ